রাধে রাধে বন্ধুরা, তো আমরা গিয়েছিলাম জগন্নাথ পুরী। তো এখন আমরা এখানে এসেছি, এটা হচ্ছে চিল্কা হ্রদ। এখানে আমরা ডলফিন দেখব আর সারা দিন মানে এই সমুদ্রের মোহনা দেখব আর সেই জন্য আমরা চলে এসেছিলাম এখানে। আর তোমাদের ছোট্ট আর্টিস্ট বন্ধু সৃজনও আছে। তবে সত্যি সত্যি সমুদ্রে এসে যে মণি, মুক্তো, চুনি, পান্না, মনস্টন এইসব পাবো ভাবতে পারিনি। তো খুবই ভালো লাগছিল। তোমরা দেখো, তোমরাও দেখতে পাবে যে এখানকার যে ডুবুরিরা হয়, সেই ডুবুরিরা কিভাবে এখান থেকে সমুদ্র থেকে এইসব পারচেস করে এবং এগুলি আমাদেরকে এখন দেখাবে। এবং মানে ঝিনুক থেকে কিভাবে মুক্তো বের হয়, তারপরে মনস্টন, যেসব পাথরগুলো আমরা হাতে ধারণ করি, আংটি পরি কিংবা কবচ করি, ওই পাথরগুলো উনি আমাদেরকে ঝিনুক থেকে বের করে করে দেখাচ্ছেন। তো খুবই ভালো লাগছিল। উনি সমস্ত কিছু ইংলিশে বলছিলেন আর খুব সুন্দরভাবে দেখাচ্ছিলেন, খুব ভালো লাগলো এইসব দেখে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব সুন্দর সুন্দর। এই যে দেখছো ওনার হাতে যে একটা সামুদ্রিক জন্তু আছে, যার মধ্যে থেকে লাল প্রবাল বের হবে, ওটাই উনি ইংলিশে বলছিলেন। এই যে এই ঝিনুকটা থেকে লাল রঙের একটা রক্ত প্রবাল বের করলেন, দেখো কত সুন্দর। উনি এখানেই ভাঙবেন, ভেঙে দেখাবেন। তোমরা দেখতে থাকো সমস্ত ভিডিওটা, তাহলেই দেখতে পাবে কিভাবে সামুদ্রিক ঝিনুক থেকে এইসব পাথর ওরা পারচেস করে। তো খুবই ভালো লাগবে, দেখতে থাকো। কোন পাথরের কি কাজ সেসবই উনি আমাদেরকে বুঝিয়ে বলছিলেন।
তো এর পরের পাথরটা ছিল আরও আকর্ষণীয়। এত সুন্দর পাথর যে আমরা দেখতে পাবো কোনোদিন কল্পনাও করতে পারিনি। তো এই যে ঝিনুকটা ভাঙছে, এই ঝিনুকটা থেকেই বেরোবে ওই পাথরটা। আর ওটা হচ্ছে শ্বেত প্রবাল। নিজের চোখে যে শ্বেত প্রবাল যে কত সুন্দর হয়, তো এটা প্রথম দেখলাম। মানে ওটা থেকে পুরো একদম রামধনু ছটার মতো বেরোচ্ছিল। এত সুন্দর এটা দেখতে, মানে দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, এত সুন্দর দেখতে, অসাধারণ। তো ওটা যদি জলের মধ্যে দেওয়া হচ্ছে তো একদম ছটার মতো দিচ্ছে, তারপরে মোবাইলে লাইটের মধ্যে দিলেও সেটা একদম ছটার মতো হয়ে যাচ্ছে। এমনিও দেখে বুঝতে পারবে হাতের মধ্যে এত চমৎকার এই পাথর ওর যে ঝিনুকের মধ্যে লুকানো থাকে, কোনোদিন মানে ভাবতে পারি না। দেখছেন কত সুন্দর জলের মধ্যে আলাদা কালার হয়ে যাচ্ছে, টর্চ লাইটের মধ্যে আলাদা কালার হয়ে যাচ্ছে, এত সুন্দর দেখতে। এই যে খুবই ভালো লাগলো এটা দেখতে। আর আরও যে পাথরগুলো দেখালো সেগুলোও খুব সুন্দর লাগলো, এটা আমাকে অসাধারণ লেগেছে। এই যে পুরো ছটা দিচ্ছে, দেখছেন? পুরো হাতগুলো পুরো রামধনু কালার হয়ে যাচ্ছে হাতের উপর রাখলে, অসাধারণ দেখতে। ওয়াও! এই যে আমরা চলে এসেছি এখন হচ্ছে চন্দ্রভাগা সি বিচে। তো খুবই আনন্দ করে কাটলো কটা দিন। তো তোমরা এভাবেই আমাদের পাশে থেকো, আমাদের সঙ্গে থেকো, চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের ছোট্ট বন্ধু সৃজন, সে তার ছবি প্রত্যেক দিন আপলোড হচ্ছে। প্রত্যেক দিনই তোমরা ছবি আঁকার ভিডিও দেখতে পাবে এবং খুব সুন্দর সুন্দর ড্রয়িং তোমরা শিখতে পারবে। তো রাধে রাধে, thank you.